হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেকদিনের মতো আজকেও তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। এদিকে ভাতের হাঁড়ির ঢাকনাটা হয়ে গেছে। আচ্ছা, এদিকে হচ্ছে ভাত, এই যে এই যে এখানে হচ্ছে ভাত। ও পুরো ধোঁয়ায় একদম ইয়ে হয়ে গেছে। আচ্ছা, হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে এই যে সোয়াবিনের তরকারি হচ্ছে। আর আজকে আমাকে দেখাতে হচ্ছে এরকমভাবে, কারণ মা ওই দেখো ওখানে নিয়ে ঘুরছে মানুকে, কারণ মানু ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে উঠে পড়েছে, সেই জন্য মা নিয়েছে। আমি এক্ষুনি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখো হয়েছে করলা আলু বেগুন ভাজা। আজকে আমাদের মাংস আর হচ্ছে না, আজকে আমরা এই যে সোয়াবিনের তরকারি আর ভাত খাবো। চলো তোমাদেরকে দেখাই আমাদের বাইরেটা, মানে মা যেখানে আসছে সেখানে দেখাই। চলো তোমাদেরকে একটুখানি বারান্দাটা দেখাই, মানে এইখানে এইখানে লম্বা বারান্দা দেখেছো তোমরা নিশ্চয়ই। চলো দেখাই। এই যে এখানে মা দাঁড়িয়ে আছে, মা
এই যে আমার সোনা মা,
উঠে পড়েছে, সেই জন্য মা নিয়ে একটুখানি ঘুরছে। আমার এখনো চান টান কিচ্ছু হয়নি। আর মা ঘোরো এদিকে।
ভাত নরম হয়ে যাবে, আমার টেনশন হচ্ছে।
আর আজকে আমাদের মাংস হচ্ছে না, সবাই জানি ফিস্টি করতে যাবে, কিন্তু আমরা ফিস্টি করতে যাচ্ছি না।
গাড়ি দেখবে, আমার সোনা আমার গাড়ি দেখবে রাস্তায়।
হ্যাঁ, গাড়ি দেখবে, এখান দিয়ে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, কোথাও বেরোয়নি।
আর ওকেই বা কি বলবো, ঘর বন্দি, কোথাও বেরোয় নেই, এখানে কোথায় ওকে নিয়ে যাব?
হ্যাঁ ঘরে, তবে সারাক্ষণ ঘরের মধ্যে
বাইরে যা ধুলো, এইখানটাই দাঁড়াচ্ছে পুরো, এখানটা রোজের মুছতে হয়, রোজে
প্রচুর ধুলো। হ্যাঁ, এই গানটা প্রত্যেক দিন মুছতে হয়।
এই লম্বা গলিটা রোজের মুছতে হয়।
এই যে লম্বা ঘড়ি আছে এই যে। আর এটা দেখো আমাদের ভুতুড়ে বাড়ি, ওই একটা ভুতুড়ে বাড়ি আছে আমাদের, এইখানে কেউ থাকে নেই।
ওই ঘরটায় কেউ থাকে না, ভুতুড়ে বাড়ি
হ্যাঁ, ওই ঘরটাতে একদমই কেউ খেতে, এই খেতে বলছি, এখানে কেউ থাকতে আসেনি।
খেতে আসে মাঝে মাঝে, বেটা কটা ছেলেরা সব আসে,
হ্যাঁ, কতগুলো ছেলেরা খালি আসে, এক একবার মাঝে মাঝে আসে। আর এইটা দেখো কেমন ফেটে ফুটে সব চলে গেছে। এইটা কেউ থাকে না এই ঘরটায়, ভুতুড়ে ঘর।
কেউ থাকে না।
বলো মা।
আমার ভাতটা হয়ে যাবে এখন, জানিস তো।
চলো চলো, আমাদের হচ্ছে এটা ভুতুড়ে ঘর, ভুতুড়ে।
মেয়েটাকে একবার ধর না রে, ফ্যানটা ঘরে
সোনা মানু কি গো, ও একদম মানে ঘুমে আছে, ঘুম আছে, কিন্তু তাও ঘুমাবে না। কি বলবো বন্ধুরা তাহলে বলো তো, ঘুম আছে তাও ঘুমাবে না।
মা একবার ধর ফ্যানটা ঘোরা আর তো দিয়ে দাঁড়ায়।
চলো যাই হোক, এই তো তোমার অন্য এক্ষুনি বয় বই বলে দিই। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই। এই ছিল আজকে আমাদের দুপুরের রান্না। আর তোমাদের কি রান্না হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। বছরের প্রথম দিন সোয়াবিনের তরকারি আমাদের রান্না।
সোয়াবিনের তরকারি।
তোমাদের কি রান্না হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। এখানে তো আর আমরা ফিস্টি করতে গেলাম না। চলো সবাইকে এখনকার মতো টাটা বাই বাই।